মানে যেটা পান করলে আর মৃত্যু হয় না। তোমরা এখানে কে কে মৃত্যুকে জয় করতে চাও? তাহলে মৃত্যুকে জয় করার উপায়টা কি? হ্যাঁ হ্যাঁ, তো মৃত্যুকে জয় করার উপায়টা আমরা পেয়ে গেছি, গীতামৃত। মানে গীতারূপ অমৃত পান করলে ব্যাস আর মৃত্যু হবে না। হ্যাঁ, সবচেয়ে বড় ওষুধ। আবার অমৃত বা দু রকমের আছে। একটা অমৃত যেটা স্বর্গের দেবতারা পান করে, হ্যাঁ, তার ফলে কি হয়, সত্যিকারের অমৃত লাভ হয় না, অমরত্ব লাভ হয় না। যদিও দেবতাদের বলা হচ্ছে অমর, কিন্তু দেবতারাও মরণশীল। এই জগতে সকলেই মরণশীল। তবে দেবতাদের জীবনটা অনেক দীর্ঘকাল বলে মনে হয় যেন ওরা অমর। যেমন ব্রহ্মার ব্রহ্মার আয়ু, ব্রহ্মার আয়ু কতদিন? আচ্ছা, ব্রহ্মার দিনটা কত বড়? কে কে তোমরা জানো ব্রহ্মার দিন দিনে ক ঘন্টা? ব্রহ্মার দিনে এক হাজার চতুর্যুগে ব্রহ্মার একদিন হয়। চতুর্যুগ মানে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটে যুগ মিলিতভাবে হচ্ছে একটা দিব্য যুগ বা এক চতুর্যুগ। এরকম এক হাজার চতুর্যুগে ব্রহ্মার একদিন। সেই হিসেবে মাস, বছর, একশো বছর ব্রহ্মার আয়ু। তাহলে বুঝতে পারছো ব্রহ্মার আয়ুটা কত দীর্ঘ। কিন্তু তাও কি, তা সত্ত্বেও কি ব্রহ্মা কি অমর? ব্রহ্মারও মৃত্যু হয়, মানে এই জগৎটা ছেড়ে চলে যেতে হয়। কখন? এই জগৎটা যখন এই একশো বছর যখন হয়ে যায় ব্রহ্মার, ব্যাস তখন এই ব্রহ্মাণ্ডটা তখন লয় হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আর তখন ব্রহ্মা ফিরে যায় ভগবানের কাছে। তো অতএব আমরা দেখতে পাচ্ছি যে স্বর্গের দেবতারাও অমর নয়, দেবতারাও অমর নয়, দীর্ঘকাল তাদের জীবন। কিন্তু এই যে গীতামৃত যারা পান করে তারা সত্যি সত্যি অমরত্ব লাভ করে। হ্যাঁ, কিরকম? গীতা পাঠ করলে কি লাভ হয়? গীতা পাঠের ফলটা কি হবে? হ্যাঁ, তোমরা তো গীতা পাঠ করছো, হ্যাঁ, গীতা পাঠের ফলটা কি হবে?
গীতা পাঠের ফলে আমরা ভগবত ধামে ফিরে যাব, আর সেখানে সেখানে মৃত্যু বলে কোনো কিছু নেই। মৃত্যু মানে কি? মৃত্যু, হ্যাঁ, মৃত্যু মানে দেহ। আমরা বলি যখন কেউ মরে যায় তখন আমরা কি বলি? দেহত্যাগ করেছে, হ্যাঁ, দেহত্যাগ। তাহলে মৃত্যু মানে হচ্ছে দেহত্যাগ। হুম, এই জড় দেহটা কে ত্যাগ করলো? আত্মা। আচ্ছা, তাহলে আত্মার মৃত্যু হয়? ব্যাস, আত্মার মৃত্যু হয় না। এবং তোমরা যদি বুঝে নাও যে তোমরা কে, হ্যাঁ, তোমরা কে সকলে? আচ্ছা, তোমরা আত্মা, আত্মার মৃত্যু হয় না। তাহলে এটার ইকুয়েশনটা কি হবে, সমাধানটা কি হবে? তুমি আত্মা, আত্মার মৃত্যু হয় না, অতএব তোমার মৃত্যু হবে না। সরল বিচার না? হ্যাঁ, A is equal to B, B is equal to C, তাহলে কি হচ্ছে? A is equal to, very good. হ্যাঁ, তো এটাই স্বাভাবিক সরল সমাধান। আমি আত্মা, আত্মার মৃত্যু হয় না, অতএব আমার মৃত্যু হবে না। তাহলে কিন্তু সেখানে কি বুঝতে হবে? তুমি কে? তুমি দেহ না আত্মা? কিছুক্ষণ আগে তোমরা বললে আমি, তোমরা আত্মা। আচ্ছা, ভেরি গুড। এখন সেটা কিভাবে জানলে? সেটা জানলে ভগবদ্গীতার মাধ্যমে। এই ভগবদ্গীতা কে বললেন, কে শোনালেন? কৃষ্ণ। আর কাকে শোনালেন? অর্জুনকে। এবং এই অর্জুনের মাধ্যমে আমরা এটা জানতে পারছি। অর্জুনের মাধ্যমে অর্জুনকে ভগবান দিয়েছেন, আর সেই সূত্রে আমরা এটা পেয়েছি।
সেই সূত্রে হ্যাঁ একটা গীতা মাহাত্ম্যতে একটা খুব সুন্দর শ্লোক আছে, সর্ব উপনিষদ গাবো দগ্ধা গোপাল নন্দনঃ বৎস পার্থ সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। সর্ব উপনিষদ গাবো, সমস্ত উপনিষদগুলি হচ্ছে গাবো মানে গাভী, গরু। সমস্ত উপনিষদগুলি হচ্ছে যেন একটা গরু। গরুর প্রয়োজনীয়তা কি? গরু দুধ দেয়, তো দুধটাকে দোহন করতে হয়। তো এই যে গীতারূপ যে উপনিষদ রূপ যে গাভী, সেই গাভীটিকে দোহন করলো কে? গোপাল কৃষ্ণান। সর্ব উপনিষদ গাবো দগ্ধা দোহনকারী গোপাল নন্দন, গোপাল নন্দন কৃষ্ণ। বৎস পার্থ, আর সেই গাভীর বৎস বা বাছুরটিকে পার্থ অর্জুন। হুম গরু বাছুরটাকে উপলক্ষ করে দুধ দেয়, কিন্তু দুধ খায় কারা? মানুষেরা। হ্যাঁ, তো এখন এই যে অর্জুনকে উপলক্ষ করে ভগবান যে গাভী, উপনিষদ রূপে গাভীকে দহন করলেন, সেই দুধটা কারা খায়, কারা পান করে? সুধীর, সুধীর ভোক্তা। সুধী মানে সুন্দর বা উন্নত, ধী বা বুদ্ধিমত্তা, বুদ্ধি, যাদের বুদ্ধি উন্নত তারা এই গীতারূপ অমৃত পান করে। সুধীর ভোক্তা দুগ্ধম, আর এই দুধটা কি? গীতামৃতম। গীতারূপ অমৃত হচ্ছে এই গাভীটির দুধ। এখন এইভাবে আমরা যদি ভগবদ গীতাকে গীতারূপ গাভীর দুধটা পান করি, গীতারূপ অমৃত পান করি, তাহলে অমরত্ব লাভ হবে।